যাও ইনো মাত ইকান রাখলাম, ফেরাউন আর মুসা আর আসিয়ার মাত। আল্লাহ তাআলা তৌফিক দিলে আমার মাতর প্রসঙ্গে যদি ইয়া পৌঁছে তে মাতিমু। এখন যে সময় মেয়ে সন্তান জন্ম, যে সময় বাচ্চা এই বাচ্চাটা কিছু আটাফেরা করতে পারে, বুঝদার হয়ে গেছে, এখন কিছু বড় হয়ে গেছে, আল্লাহর গরর যে গরর মতবল্লি আসলা জাকারিয়া সাহেব, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়তুল মুকদ্দিসর, ও বয়তুল মুকদ্দিস ওয়াজ ইতারে আইয়াসি বানাইল হইতো না। আল্লাহ ফরমাইতা ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ ওয়া আনসিতু, যদি কোরআনের আলোচনা হয় শুনো, চুপ থাকিয়া শুনো। ই আটা আটি মাতা মাতি বুয়া বই উঠা উঠি ইলা যদি হয়, আমরা গত পরশু দিন তো আমরা মাদ্রাসাত আলোচনা হয়েছে, যদি তিন চার পাঁচ সংগঠন মিলিয়া একবার তো একটা আওয়াজ উঠানি হইতো যে মসজিদে তোর ওয়াজ কিছু বন্ধ করাও, বেজার হইবা কিবা আপনারা মাতে। আজকুর দিনও আপনারা হিসাব লাগাইয়া দেখো কোয়া, আমার বাড়ির থেকে বারইয়া সে ত্রিকোণা পর্যন্ত আইতে না আইতে চার পাঁচখান মসজিদ ওয়াজর। এখন আপনারা একই নান কোয়া, ওয়াজর যদি গুরুত্ব থাকতো তো মানুষ অন বেশ হইলে অন কিতা কোন আপনারা মাতেন না। ওয়াজর গুরুত্ব থাকলে, ওয়াজর কদর থাকলে বাজার থেকে মফিল মানুষ বেশ হইলে না নিয়নে মাতো নাকি উল্টা মাতেন নি কান। কিন্তু সাইয়া গিয়া বাজারও যদি ওয়াজত থাকি ফার্স্ট ডাবল বেশ ওইন না, জিন্দগিত ওয়াজর গুরুত্ব দেরাই না বলে এখানে মাত মাতিতে মনে হয়। মসজিদে মসজিদে ওয়াজ করি, ও সরু মসজিদে যদি হয় খালি আখটা ইরাদা আইলো মসজিদ এখান বানাইতাম, পয়সার কোনো সিস্টেম হয় না, চলো ওয়াজ এখান লাগাই দেই। আনিলেই বাংলাদেশ থেকে অতিথি দুইজন, ত্রিপুরার থেকে আনিলে আরো দুইজন, আর ওগুলো আইবা মেলার বাজার বনবো, মানুষে বেচা বিক্রি করবা, আর এর তো একটা পয়সা নিয়ে দিলাইবা। পয়সা তো ভাই জেসা কলির ভাইবা, তোমার রিজেকর যে গুণ, তোমার হায়াতে জিন্দগি রিজেক যে গুণ, আল্লাহর কসম যদি তুমি যাও না, যদি তুমি পাও না, যদি তুমি আনতে পারো না, রিজেক যতদিন আছে আল্লাহ যে কোনো হালতে ফুয়ারে দিয়া, নাই ফুড়িরে দিয়া, নাই দামদরে দিয়া, নাই বাফরে দিয়া, নাই মহল্লার মানুষ দিয়া, জেলা ও খাওয়াইব তোমারে। এখানে এখানে আছেনি আপনারা? এখানে আছেনি আপনারা? আল্লাহ আমরা আমলের তৌফিক দেখা সবে কই আমিন, আরো একবার কই আমিন। হযরতে ইমরান আর হান।